আজকে আমি তোমাদের সাথে একটা শেয়ার করব আমার একটা ছোট্ট হাতের কাজ। তো দেখো, ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটা কালারের ক্যারি প্যাকেট, এটা নিশ্চয়ই সবার বাড়িতেই আছে। আর তারপর লাগবে একটা কাঁচি। তারপর প্যাকেটগুলোকে আমি মাপ মতো করে কেটে নেব। বেশি বড় কাটবে না, বেশি ছোট না। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সবগুলো প্রায় প্লাস্টিক কাটা হয়ে গেছে। এরপর আমি একটা এখান থেকে কাটা প্লাস্টিক নিয়ে প্লাস্টিকের অর্ধেকের বেশি আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নেব, আর বাকি অংশটুকু আমি রেখে দেব, কারণ ওটা পরে কাজে লাগবে। তো দেখো, আমার কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা কাঠি নিয়ে নিব, তোমরা যে কোনো কাঠি নিতে পারো।
আর
কাঠিটা থাকতে লাগবে ডান হাতে, আর প্লাস্টিকের কাঁটাটা থাকতে লাগবে বাঁ হাতে। তো ডান হাতে কাঠিটা রেখে ভালো করে উপরে দিয়ে ভালো করে এটাকে পেঁচিয়ে নিতে লাগবে।
আর প্যাঁচানো
পেঁচানো হয়ে গেলে শেষে সেলোটিপ দিয়ে এখানে আটকে দিতে হবে, যাতে প্লাস্টিকটা খুলে না যায়। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সবগুলো কাঠি প্রায় পেঁচানো হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। আর কারা কারা এরকম হাতের কাজ জানো আমাকে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দেবে।
বা কে
কে এরকম হাতের কাজ নিজে করতে ভালোবাসো তারাও অবশ্যই আমাকে ফটো সেন্ড করবে কমেন্ট বক্সে। তো দেখো, আমার এই ফুল বানানোটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, বাই।